আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। এখন ফজরের ওয়াক্ত। সীমান্তবর্তী গ্রাম উত্তর চকবস্তায় ফজর নামাজ পড়ার জন্য আসলাম। আজকে পবিত্র ঈদ উল ফিতর। ঈদের দিন ফজর নামাজের পর ইমাম সাহেবদের নিয়ে এই গ্রামের প্রতিটা কবর জিয়ারত করা এই গ্রামের পুরনো একটা ঐতিহ্য। আমাদের বাপ দাদা চাচারা তা করে আসছে, আমরাও এখন করব। ফজরের নামাজ শেষ, এখন আমরা রওনা দিব কবরস্থানের দিকে, যেখানে আমাদের প্রিয়জনদের দাফন করেছি আমরা। এই গ্রামটা সীমান্তবর্তী হওয়ার কারণে, যেহেতু সীমান্তের পাশেই কবরস্থান, বিভিন্ন জায়গায় কবর রয়েছে, সীমান্তে পাহাড়ের কাছেও কবর রয়েছে। প্রত্যেকে প্রত্যেকের দাদা দাদি মা বাবা প্রত্যেকের জন্য কবরের পাশে এসে দোয়া করে, কবর পরিষ্কার করে। আল্লাহ পাক বলেছেন, এক মাস সিয়াম সাধনার মাসে কবরের আযাব মাফ করে দেওয়া হয়। আমরা দোয়া করি উত্তর চকবস্তার গ্রামের সকল কবরবাসীদের আযাব চিরতরে যেন আল্লাহ মাফ করে দেন। তাই আপনার প্রিয়জনের জন্য বেশি বেশি দোয়া করুন, আল্লাহ যেন প্রত্যেকটা কবরের আযাব মাফ করে দেয়। আমিন।